নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম। এখন তোর প্রথম লাগা।
হ্যাঁ, বোতাম লাগাতে ভুলে গেছিলাম।
আমার আল্লাহ নবীজির নাম,
এখানে নাচতে পারলি কে? চোখে দেখোস না? চল
আমার আল্লাহ নবীজির নাম,
দুইটা টাকা ভিক্ষা দেন,
আমার আল্লাহ নবীজির নাম।
দুটা টাকা ভিক্ষা দেন।
এ খারা খারা খারা, তোরা তিনজনের সুস্থ সবল দেখছি, তোরা কাজ করে খাবাস না ভিক্ষা করে খাস?
এক্সকিউজ মি স্যার, আমাকে যে দেখতেছেন আমি তো অন্ধ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি তো এই জন্য আমাদের এই ব্যবসা ব্যবসায়ী আমাদের নিযুক্ত হওয়া লাগছে।
হ্যাঁ।
এই যে আমাদের যে ডান পাশে একজন অদ্ভুত শ্রেণীর লোক দেখতেছেন, এটা হচ্ছিল ভয়েস ফাটা, এবং বাম পাশের যে অদ্ভুত শ্রেণীর লোকটা দেখতেছেন স্পোর্টের মাল, মানে দুটা ডেনা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে দেখেন দেখেন স্যার।
তাহলে তো ভিক্ষা দেওয়া লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিক্ষা দিতে।
জি স্যার, বেশি করে দিন।
আচ্ছা দিলাম।
এই স্যার আমার চোখে দেখেন না? এই আমি কি বানের জলে ভাসে আছি?
এ তোর হাত মারা, তুই ভালো? হ্যাঁ এ তুই কথা বলতে পারিস মানে? কি ঢক বাজ? হ্যাঁ দে টাকা দাও, টাকা দে, ঢক বাজার।
এ ভাগরে নবীজির নাম
এই ভাই।
দুটা টাকা ভিক্ষা দেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে বিশ টাকা ভিক্ষে দিয়ে যাবে। আর বিশ টাকা দিলাম, দোয়া করিস।
বিশ টাকা।
হ্যাঁ বিশ টাকা দিলাম,
স্যার আপনি থাকতে আমার এই বিশটা টাকা একটু ভাগ করে দিয়ে দেন।
না না স্যার দাঁড়ান, আমি এখনের মধ্যে শিক্ষিত, আমি ভাগ করে দিচ্ছি।
দে তাহলে তুই ভাগ করে দে।
এই বাবা আমার দশ টাকা দে, আপনারা দুজন পাঁচ টাকা পাঁচ টাকা করে নে।
ই আমি এলাম না, ওই লুলা হয়ে দশ টাকা নিবে, আমি বাবা হয়ে পাঁচ টাকা হবি লাই হবি লাই। আমি লুলা হয়ে থাকবো কাল থেকে। কাল থেকে আমি লুলার পাট নেবো, দশ টাকা পাওয়া যাবে।
এই সারাদিন আমি চোখে চশমা দিয়ে থাকি, হাতে লাঠি নিয়ে থাকি, মানুষের কাছ টাকা চাই, সারাদিন আল্লাহর নাম দুটা টাকা দিয়ে দেন কই, আর তোরা নি বললো দশ টাকা।
হারাম দাদা, তুই কথা বলতে পারছিস না বাবা।
স্যার স্যার বিষয়টা বোঝার চেষ্টা করেন, এলে প্রতিভা।
কিসের প্রতিভা?
হ্যাঁ জি স্যার,
আর দেখেন প্রতিভা, এই কানা ওই বট গাছে পাখি বসেছে, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, এই মাত্র উড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ সেটা দেখেছিস?
না দেখি নাই।
হ্যাঁ স্যার দেখছেন, এটাই প্রতিভা।
হ্যাঁ
এটা কেবল কি দেখলেন, আরেকটা আছে। আর গান গান গা, হিন্দি গান গা, এই গান গা। টিরি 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 মিরি।
বাহ, সেই তো জটিল প্রতিভা তো।
হ্যাঁ
তোদের প্রতিভাটা খুব ভালো লাগছে আমার। তো থাক আমি যাই।
দশ টাকা ভাঙে দিয়েছি।
কে রে শালার পুয়ো, তোর হাত ভালো, তারপরে চুল না প্রতিবার গুষ্টি মারি রে।
এটা প্রতিভার হাত না, এটা প্রতিভার হাত।
এ যাবৎ পর্যন্ত তুই করে না আমি যে ব্যবসাত গেছি সে ব্যবসাতে ঝালে ঝাল মালের মাল লাস্টের দিকে।
তোর জন্য ধরা খাওয়া লাগলো।
হ্যাঁ খালি আমার দোষ, সব দোষ আমার।
হ্যাঁ
দশ বছর ব্যবসা করলাম, কোনো জায়গায় ধাবার খেলাম না, এক সাথে ব্যবসা করে ধাবার খেলাম।
তোর জন্য ধরা খাওয়া লাগলো। আমি সলিড।
শোন, এই ব্যবসায় একমাত্র হালাল ব্যবসা। এই ব্যবসাত কোনো পুঁজি টুজি লাগে না। এই ব্যবসাত কোনো আল্লাহ তাআলা বাইন্দা দেয়নি কে যে এই ব্যবসা ভেজাল হবি। শুন, যে ভাবি হোক এই ব্যবসা তো আমাকে এলে ধরা খাওয়া যাবি না। আমাকে মনে হয় কোনো একটা কাজের ত্রুটি আছে, যার কারণে আমাকে ধরে ফেলাচ্ছে। চ ভালোভাবে সবকিছু করার লাগবে, আমাকে এলে হচ্ছে না মনে হয়।
হ্যাঁ
চ আগে চ।
রেডি
হ্যাঁ, আমার আল্লাহ নবীজির নাম, দুটো টাকা দিয়ে দেন।
দুটো টাকা ভিক্ষা দেন।
এই ফাটা ডাইরেক্টর, হ্যাঁ তোর টেপ রেকর্ডটা ঠিক কর। আর তোর নুলো ভালোভাবে অভিনয় করেন নাকি? টাকা পয়সা কি কামে দিচ্ছে না? সমস্যাটা কি? আমাদের অভিনয় ঠিক হচ্ছে না, যার কারণে আমার টাকা পয়সা আমরা পাচ্ছি না। আমার সমস্যা এটা। চ আইগা যা একটু।
হ্যাঁ তোরা তো অসহায়, ধর দুটো টাকা ভিক্ষে নে।
জি স্যার। স্যার কয় টাকা দিচ্ছেন স্যার?
পাঁচ টাকা দিছি, পাঁচ টাকা।
আল্লাহ আপনার যার নাম বাঁচিয়ে দিল। স্যার ঠিক আছে স্যার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি করলো আল্লাহ আমাকে জান্নাত বেশি করলো।
ঠা ঠা না দিলা ঠালা বিয়ে তোমার না ঠালা দিব না, রাখবো না আমি। ঠা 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 ঠা
এ ভাই কান্দেন কে?
এ কি হচ্ছে রে, কি হচ্ছে,
হ্যাঁ কান্দেন কে আপনি?
ঠা
হ্যাঁ
খানবো না, খানবো না বাবা, বিয়ে করে কোটি বাবা বিয়ে দেবো না। ঠা ঠা
কি করে?
বাপের করে বিয়ের কথা কাছে বিয়ে দেয় নাই।
ও তা কান্দা লাগবে কে ভাই? বিয়ে করা লাগছে, বিয়ে করাবি, কামাই রোজগার করেন।
এই বড় চুপ কর।
ওটা তো আমার ওটা তুলি না দে তো আমার তো বিয়ে দিয়ে দেবো না। তাহলে
ওরে ভাই, আমার তো একই অবস্থা, আমরা চোখ থাকতে অন্ধের অভিনয় করি। কুটিয়ার বিটি চলো আমার সাথে বিয়ে বসি।
হ্যাঁ এ দেবো না, আমি নাটবো না। হ্যাঁ কেমন মামু ঠেটা বুঝবে পারছি না। হ্যাঁ ওটা ওটা থানা ওটা কেমন ওরা দেয় তেমন বোটা
আপনি মরবার চাচ্ছেন? এ আমাদের কাছে মরার তো সহজ মেলা পদ্ধতি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হেলে আমরা খুব পাই গলে দিবে, তাই না?
হ্যাঁ ভাই আমার দাদা লুটু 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 লুপুটা তো ডুপুটা তো ব্যান।
হ্যাঁ সেই পাই।
হ্যাঁ, আমরা উপকারী করবো ভাই, আমরাও কোনোদিন মানুষের ক্ষতি ছাড়া কোনোদিন অন্যায় করি না।
আপনাদের দেখে আমাকে বিখ্যাত লাগতেছে।
কি কও ভাই?
আপনারা দাঁত ফকির তাই না?
আমরা বংশগত ফকির। এটা দশ বছর হলো বিজনেসে অ্যাড আছে, এটা হলো বিশ বছর, আর আমি তো জন্মের পর থেকেই
ভাই। আমারটা তো একটা হাত আছে, আপনার তো দুটাই নাই ভাই। হ্যাঁ আমি মামু ভাই, আপনার তো কোনো বুদ্ধি আছে?
হ্যাঁ বুদ্ধি আছে।
আছে ভাই, আছে। আরে ভাই আমার কাছে যে বুদ্ধি আছে, শালিক মারার জন্য আজকে যে বিষ নিছি আজকে এটি দিয়েই শেষ করবো ভাই। আমার কাছে সেই বুদ্ধি আছে, বুদ্ধির মনে করেন আমি রাজা, আমি যে বুদ্ধি দিই ভাই বুঝছেন, ঘরের মধ্যে মনে করেন আমার চিতে বিড়াল এন্দুর মেন্দুর কিছুই নাই, একবার সব ফাঁক ফাঁকা।
ও ভাই
এই বাবা কুটি রে, হে ভাঙ্গা ট্যান্ডেস্টার, আমাদের একটা বোতল আছে বের করতো
হ্যাঁ
দে, আমার হাতত দে। কুটি কিছু ভাই, যে জিনিস দেখতেছেন না, এটা হলো মধু, বুঝছেন? এটা আপনার খাওয়ার সাথে সাথে মনে করেন যে ডাইরেক্ট উপরে কালেকশন হয়ে যাবে আপনার।
পটল তুলবে যাবি ওস্তাদ।
ঠিক ঠিক। নাও ভাই, কুটু ভাই আপনার। হ্যাঁ এটা বইয়ের মারার জন্য নিয়ে আসছিলাম ভাই, বুঝছেন?
হ্যাঁ
বইয়ের যখন উপকার করে পেলাম না, আপনাকে একটু উপকার করি।
ও ভাই আপনাদের কিবা করে একটা ধন্যবাদ তমু। শালা তত করে এখন ভাবতে ছিলাম আমি মমো টিবাটারে মমো ঠেবে বুটতে বাটতে দিলাম।
হ্যাঁ ধন্যবাদ দিয়ে ছোট করেন কেলা আপনি আমাকে।
ঠা আমি টোটাল আমি ঠুলমুটি বাটে রে।
এই আমাক দেন,
ওদের ঠালা লুলা তোর হাত বের করে টিবাটে রে।
মরার জন্য উপকার করতেছি।
ও তাও ভালো। হ্যাঁ পৃথিবী আমি তোমাকে ঠারি তলি যাব। পৃথিবী দে পৃথিবীতে বউ নাই ঠেবিটিতে বেটে থাকলা বাটে।
হ্যাঁ ভাই আপনি মরেন, আমরা আমি ধরতেছি।
আমি খায়া আমি খেলাম পৃথিবী আইতেটি
তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ। এই এই বলে বৃষ্টি যে মেখে দিয়ে কি করলো রে? এই মেখে দিলেন কে? খাইলেন না।
টিটাল মু ঢালা টিটাল আদে আটো টটে মরা যাব না। ঠা
বলে কি মরতেও আবার টিকাও কয়।
বিটিটা আমি এত কষ্ট করে মরা দায় টিটা লাগে টিটা মু খাইবে পারবে না।
এই আমার কাছে একটা উপায় আছে, ফাঁসি দেওয়া।
হাতি দিলে মামু টিবাটে রে টিবাটে রে টিবাটে রে শালা আজকে মরেই ছাড়বো আমি আজকে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ফাঁসি দেওয়া মরবে, চলো। এই ফাঁসি দেওয়া, চলো চলো আমার কাছে চলো। হ্যাঁ এক মেরে ফেল দেবো, চলো। এই কানে এদিকে আয়, এদিকে আয়।
এখন
আয় আয়।
এটা ফাটি দেবো, এটা ফাটি দিলে টুটু গাছে দিলে হবে না।
হ্যাঁ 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 না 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 দিলে ওই কানা চুপ।
হ্যাঁ কা কা কা
আচ্ছা আচ্ছা আমি দিতেছি। এই কানা বিটাল পিলা দে তোর ডুবো তাওয়াই
হ্যাঁ দাও দাও দাও।
হ্যাঁ কানা চপ তুমি।
কি বারাটা দিতে আধ মন তিন মিটার দিয়ে টাউডালা ঠাই পেলাম নি টিটা টিটা লাগলো। এটা ধুলা তুমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর কোনো চিন্তা নাই, ঝোলার সাথে সাথে মরে যাবে একবারে।
তাই নাকি তাই নাকি তাই নাকি?
হ্যাঁ, এই সহজ বুদ্ধি।
আচ্ছা আচ্ছা, ঠাড়াও ঠাড়াও ঠাড়াও, আই ঠাড়াও, আমি এটা টাকা মানে পৃথিবী বিদায় নিয়ে নেবো না।
হ্যাঁ না, তাড়াতাড়ি, সময় নাই আমাদের।
হ্যাঁ, পৃথিবী যে পৃথিবীতে বউ নাই সেই পৃথিবীতে বিবা কইরা বাইটা থাকমু গো।
যেমন আছে।
I I আনা না মামু।
হ্যাঁ মা আসছে
হ্যাঁ,
ধর ধর।
কি হলো কি হলো কি হলো?
কি হলো আবার?
এটাও করা যাবো না।
এই সর, তোর কোনো মরার বুদ্ধি তোরা পাস নাই, আমি মরার বুদ্ধি দিচ্ছি।
এটা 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 ডলার দুটো পাই আমি দু গলাতে ডান টই।
এ থ, আমি মরার বুদ্ধি দিচ্ছি তোরে।
থালার বাবা তুই না টটা কর।
শোন, এলে হবে টবি নাই, ভালো বুদ্ধি আছে আমার কাছে।
বুদ্ধি বুদ্ধি।
বুদ্ধিটা হলো দুই তলার থেকে ঝাঁপ মারবি, সব শেষ, হাড়
হ্যাঁ,
হয় হয়, আমার সঠিক
হুড্ডি খুঁজে পাওয়া যাবো না।
হ্যাঁ
বুদ্ধি।
চ।
খোলা বোবা টিনের বুদ্ধি আছে।
হ্যাঁ, বাবার বুঝে বুদ্ধি আছে তো বাবা কথা খবর পাচ্ছে।
ঠেই তোটা ওইটা, হ্যাঁ ঠেই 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 বুদ্ধি আছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে চলো।
এটা একটু ঠেইরামটা।
হ্যাঁ
হ্যাঁ, আমি ধাপ মারমু, আমি গেলে ধাপ মারলাম, ধাপ মারলে মরমু তো হাত পা
হ্যাঁ,
মর মর, খুব বলে মরার বলে খুব শক্ত রায় তুলে দিছি নামে এখন ঝাঁপ মারে, তোর হাড্ডি জং ধরে যাবি রে।
হাড্ডি মাড্ডি খুঁজে পাওয়া যাবি না রে।
ভাঙবো না তো, আমি গেলে ধাপ মারলাম। হ্যাঁ, এই পৃথিবীতে আমার বউ নাই, আমি বেঁচে থাকতে পারবো না, তাই আমি ঠুঠাই থাবো। হ্যাঁ, ধাপ কিন্তু মারলাম। হ্যাঁ, এটা কোন থালা রে? থালা তুই তেমন নাটক, আমার এক হাত নাই কে থালা, আমি কষ্ট মরবে চাচ্ছি, আর তুই থালা তোর দুই হাতই নাই কে, আর তুই থালা নাচতেটা, তুই আমার হাত টেটা থালা, তুই ফাইলামি তোর থালা তোর তোর দুজন নাচতে মরবে না, থালা তোর কাছে মারবো থালা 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 দেখতেছি তোর থালা থালা লাফালাফি তোর। এ থালা, এ থালা থালা আমি মরবে চাচ্ছি, থালা আমার এক হাত নাই, আর তুই থালা নাচতেটা থালা।
কি করবো ভাই, আমার পিঠ চুলকাচ্ছে, আমার তো হাত নাই।
ও আপনার পিঠ চুলকাচ্ছিল, ওই জন্য না পারতেছিলেন
হ্যাঁ হ্যাঁ, আমার পিঠ চুলকাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমি লাফ পারতেছি।
তাই। আর আমার এক হাত নাই কা আমি মোর বেচালাম। হ্যাঁ, আর তোরা তোরা থালা আমাকে বুদ্ধি দিচ্ছে, তোরা মানকে দুপোটা তোর থালা তোর ফেটে ভাই ধরেন তো।